আসলে আমাদের ওই দুই হাজার তেইশ সালের যে একটা মারামারি ঘটনা ছিল, ওই মামলাটার একটা ডেট পড়েছিল, সেই ডেটের জন্য আমি আজকে এখানে আদালতে হাজির হয়েছি। বিজ্ঞ বিজ্ঞ আদালত তার মতামত জানিয়েছেন এবং সেটার পরবর্তী কার্যক্রম কি হবে আপনারা জানতে পারবেন।
আমার নামে দুইটা মামলা করা হয়েছে, আপনারা জানেন laila দুইটা মামলা করেছে। প্রথমে করেছে আপনার অ্যাটেম্প টু মার্ডার মামলা, যেটা একদমই <laughs> ভিত্তিহীন, আর যেটার উপর নির্ভর করে আমাদেরকে মহামান্য আদালত আমাকে জামিন দিয়েছিল, অ্যান্ড ওইটা জামিন ছিল এতদিন। আজকে যেহেতু কোর্ট চেঞ্জ হয়েছে তাই আমরা আবারও এসেছি, এসে আমি আবার জামিন নিয়েছি।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমত আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটর ও tiktoker প্রিন্স mamun ও laila, আমরা জানি যে দীর্ঘ প্রায় তিনটি বছর তারা বিবাহ বহির্ভূত সম্পর্কে জড়িয়েছিলেন। যখন laila মামুনের মধ্যে প্রায় অনেকবার ঝামেলা হয়েছে, যেটা আমরা দেখেছি, তারপরও তারা আবার একত্রিত হয়েছেন। শেষ পর্যন্ত laila কে ছেড়ে প্রিন্স mamun চলে যায়। এরপরে বাধ্য হয়ে laila প্রিন্স মামুনের নামে মামলা দেয়। তিনটি বছর তারা বিবাহের বহির্ভূত সম্পর্কে থাকার কারণে laila মামুনকে মামুনের নামে মামলা দেয়। সেই মামলায় mamun কিন্তু জেল খাটে, পরবর্তীতে মামুনের জামিন হয়। ঢাকা মহানগর দায়রা জজ আদালতে হাজিরা দেন mamun. এ সময় প্রিন্স mamun যেভাবে হাজিরা দিতে আসেন, সেখানে laila ও লায়লার উকিলরা উপস্থিত ছিলেন। মামুনের পক্ষ থেকে জামিন চাওয়া হয় এবং laila ও লায়লার আইনজীবীর পক্ষ থেকে মামুনের কাস্টডি চাওয়া হয়। শেষ তো জামিন বহাল রাখার পরে পরবর্তীতে এখান থেকে এই যে laila এবং লায়লার আইনজীবী এই মামলার সম্বন্ধে যে কথা বলেছেন, চলুন আমরা সেটা শুনে আসি।
আজকে ওনাদের মধ্যে যে প্রিন্স mamun, আসামি প্রিন্স mamun আমার বা আমার যে ক্লায়েন্ট লায়লাকে মোবাইল দিয়ে মারাত্মক রকম জখম করে, যার ফলে তিনি মামলা দায়ের করতে বাধ্য হন। পরবর্তীতে তদন্ত শেষে এটাতে চার্জশিট আসে। চার্জশিটে প্রাথমিক তদন্তে বাদীর অভিযোগ সত্যতা পাওয়া যায় এবং প্রিন্স মামুনকে দোষী করে চার্জশিট দাখিল করে পুলিশ। এবং এখানে তিনশো তেইশ, তিনশো সাত এবং পাঁচশো ছয় অর্থাৎ মারধর, সাধারণ জখম, হত্যা চেষ্টা এবং ভয়ভীতি দেখানোর অপরাধে পুলিশ প্রাথমিক তথ্য প্রাথমিক তদন্ত শেষে চার্জশিট দাখিল করে এবং বিজ্ঞ আদালত সেই চার্জশিটটা আমলে গ্রহণ করে এবং বদলি হয়ে আজকে নতুন এস এম এম টু অর্থাৎ এম এম থ্রিতে আসেন। আজকে চার্জ গঠনের শুনানির জন্য দিন ধার্য ছিল। আসামি পক্ষ টাইম প্রেয়ার দিয়েছে বিজ্ঞ এবং পূর্ব শর্তে জামিন চেয়েছে। পূর্ব শর্তে জামিন মঞ্জুর হয়েছে এবং চার্জ গঠনের যে টাইম প্রেয়ারটা সেটা বিজ্ঞ আদালত মঞ্জুর করেছে নেক্সট ডেট চার্জ গঠনের শুনানির জন্য। আসামি জামিন আগে মঞ্জুর হয়েছে, এখন পূর্ব শর্তে সেটাকে এক্সটেন্ড করেছে।
আজকে আসলে আমাদের ওই দুই হাজার তেইশ সালের যে একটা মারামারি ঘটনা ছিল, ওই মামলাটার একটা ডেট পড়েছিল, সেই ডেটের জন্য আমি আজকে এখানে আদালতে হাজির হয়েছি। বিজ্ঞ বিজ্ঞ আদালত তার মতামত জানিয়েছেন এবং সেটার পরবর্তী কার্যক্রম কি হবে আপনারা জানতে পারবেন। আমার সাথে আমার বিজ্ঞ উকিল আপা আছেন। জি, এটা এখানে বলার জায়গা না, হ্যাঁ, এখানে আমরা অন্য কাজে এসেছি।
বন্ধুরা, আমরা laila ও লায়লার আইনজীবীর বক্তব্য শুনলাম। এরপরে জামিন বহাল রাখার পরে mamun, প্রিন্স mamun তিনিও কথা বলেছেন। তো বন্ধুরা, চলুন এই মামলার ব্যাপারে প্রিন্স mamun যে কথা বলেছে আমরা তার বক্তব্যটি শুনে আসি।
আমার নামে দুইটা মামলা করা হয়েছে, আপনারা জানেন laila দুইটা মামলা করেছে। প্রথমে করেছে আপনার অ্যাটেম্প টু মার্ডার মামলা, যেটা একদমই <laughs> ভিত্তিহীন, আর যেটার উপর নির্ভর করে আমাদেরকে মহামান্য আদালত আমাকে জামিন দিয়েছিল। অ্যান্ড ওইটা জামিন ছিল এতদিন। আজকে যেহেতু কোর্ট চেঞ্জ হয়েছে তাই আমরা আবারও এসেছি, এসে আমি আবার জামিন নিয়েছি। একটা অ্যাটেম্প টু মার্ডার মামলা দিয়েছে, যখন দেখলো ওইটা দিয়ে আমাকে দমন করতে পারছে না, আমাকে কিছু করতে পারতেছে না, কারণ ওইটা একদমই ভিত্তিহীন ছিল, মানে পুরো বাংলাদেশেই জানে সব কিছুই, এখানে আমার বলার কিছু নাই। এটা জানি না ও কেন করতেছে, ওর স্যাটিসফ্যাকশন, ওর ভালো লাগতেছে তাই করতেছে। আর আমার কপালে ছিল এই জন্য হচ্ছে, কারণ আমার লাইফে কখনো আমি থানাতে পর্যন্ত যাই নাই, কিন্তু এখন আমি জেলে গেছি। আর দুইটা মামলা নিয়ে প্রতিনিয়ত আমি আসতেছি, হাজিরা দিচ্ছি। আমাদের কোর্টের উপর আমি সম্মান রাখছি, অলওয়েজ সম্মান রাখতে হবে, আমার আইনের উপর সবসময় সম্মান রাখি, আর সবাইকে বলবো সম্মান রাখবেন। তো আরেকটা হচ্ছে ধর্ষণ মামলা। প্রথম যেহেতু অ্যাটেম্প টু মার্ডারে কিছু করতে পারে নাই, তাই দেন হচ্ছে ধর্ষণ মামলা দিছে। তো ওইটা বাংলাদেশে আপনারা জানেন নারী ও শিশু মামলাটা অনেক হার্ড, ধর্ষণ মামলাটা অনেক হার্ড, নারীদেরকে অনেক প্রাধান্য দেওয়া হয়েছে। তো laila ওই মামলাটারই একটু সুবিধা নিয়েছে আমি মনে করি আর কি। যাই হোক, মহামান্য আদালত যা ভালো বুঝে তাই করতেছে, আইন আইনের গতিতে চলতেছে, যা হবে আল্লাহ তাআলা যা রাখছে তাই হবে ইনশাল্লাহ। আমি জানতাম সে মামলাটা খালাস হয়ে গেছে, মানে laila ডিসক্লোজ করে দিয়েছে, কিন্তু সেটা ক্লোজ হয় নাই। ক্লোজ না হওয়ার পর কি হয়েছে, ওইটা একটা সময় ওয়ারেন্ট বের হয়ে গেছে আমার নামে। তো ওয়ারেন্ট বের হওয়ার পর পর আমি যখন দেখতে পেলাম আমার নামে ওয়ারেন্ট আসছে, তখন আমি আত্মসমর্পণ করছি আমার কোর্টে, মানে কোর্টে এসে আত্মসমর্পণ করার পর আমার হচ্ছে জামিন দেওয়া হয়েছে। দেন এখন আবার যেহেতু কোর্টটা চেঞ্জ হয়েছে, তা আবার আমি জামিন নিতে আসছি। যেটা হাতাহাতি হয়েছে নর্মালি, যেটা ছোটোখাটো একটা বিষয় হয়েছে, সেটা ওর অনেক বড় একটা ইস্যুতে নিয়ে গেছে, ওইটা একদম মামলা টামলা করে। আসলে আমার বাবা মারা তো টাকা পয়সা নাই, তো আর ওরকম প্রভাবশালীন ব্যক্তিও না আমরা, এই জন্য হচ্ছে ফেসে গেছি, আর কিছু করার নাই। আল্লাহ তাআলা যা রাখছে বলে তাই হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
বন্ধুরা, আমরা আলোচিত সমালোচিত কন্টেন্ট ক্রিয়েটার ও tiktoker প্রিন্স mamun ও লায়লার বক্তব্য শুনলাম। তো প্রিন্স mamun এবং laila, লায়লার সাথে তিন বছর যে বিবাহ বহির্ভূত সম্পর্ক করেছে, যেটা আপনারা ইতিমধ্যে দেখেছেন, আপনারা কি এটা সত্যি মনে করেন? তো আসলে আপনারা কি মনে করেন মামুনের কি বিচার হওয়া উচিত নাকি হওয়া উচিত না? অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।